প্রথমে এই ভিডিওটা দেখো, তারপর পাবলিকের করা ফানি কমেন্ট পড়বো। Let's go.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি দুনিয়া থেকে এমন একজন জীবনসঙ্গী করো যে তোমাকে দুনিয়া থেকে ভালোবাসতে বাসতে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সুবহানাল্লাহ।
रुको जरा, सबर करो।
तो चलिए शुरू करते हैं।
আপা, আপনার ভিডিওটা অজু ছাড়া দেখে ফেলছি, এখন আমার কি পাপ হবে? কক্সবাজারের ব্যবসা বন্ধ হয়ে গেছে, এখন মাহফিল করতেছি। যাই হোক, অজু করে আসি, ওয়াশটা কিন্তু সুন্দর। গাড়ি রেডি, চলেন জানাতে এগিয়ে দিয়ে আসি।
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
জান্নাত থেকে ছারা পেলো কেমনে?
আমি বলুম না।
মাশাল্লাহ, অনেক সুন্দর। সামনে দুইটা থেকে আমাকে একটা দিবেন প্লিজ।